নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব গাঠি কচুর নতুন একটি রেসিপি। এইভাবে যদি আপনারা একবার বানিয়ে খান, বারবার কিন্তু এভাবেই বানাবেন, এতটাই টেস্টি হয় খেতে। যারা গাঠি কচু একদমই পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর বানানোর পদ্ধতিও কিন্তু একদম সহজ ও সাধারণ। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো প্রথমেই এখানে নিয়েছি গাঠি কচু। প্রথমেই কচুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর খোসাটা ছাড়িয়ে নেব। তো দেখুন, এইভাবে কিন্তু আমি খোসাটা পরিষ্কার করে ছাড়িয়ে নেব। তো এইভাবে কিন্তু সবগুলো কচুর খোসাটা ছাড়িয়ে তারপর কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে দেখুন, পরিষ্কার একটা কাপড় দিয়ে সবগুলো কচুই মুছে নিলাম। তারপর বড় বড় কচুগুলো কেটে নিচ্ছি। তো এখানে আপনাদের একটা টিপস শেয়ার করছি। কচু কিন্তু এই গাঠি কচু কিন্তু সবসময় গোল দেখে কিনবেন, একটু লম্বা হলে কিন্তু সেটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। যেটা একটু গোল সেটা কিন্তু সেদ্ধ হতে একটু কম সময় লাগে, তাই গোল দেখে সবসময় কিনবেন। তো যেগুলো কচু একটু বড় সেগুলো আমি কেটে নিলাম, তো ছোটোগুলো কিন্তু আমি কাটিনি। এবারে এখানে আমি অন্য একটা বড় পাত্রে কচুটা নিয়ে নেব। অন্য পাত্রে নিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধু কালারের জন্য দিয়েছি। এবার দিয়ে দেব দু চামচ বেসন। এখানে আমি ছোট চামচের দু চামচ বেসন নিয়েছি, আপনারা কিন্তু বড় চামচের এক চামচ নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মেখে নেব, যাতে সবগুলো গাঠি কচুর গায়ে খুব ভালো করে কোটিংটা হয়ে যায়। তাই খুব ভালো করে কিন্তু এটা মেখে নিতে হবে। এবার এটাকে মেখে দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। এতে করে মশলাটা কিন্তু খুব ভালো করে কচুটার গায়ে লেগে যাবে। এবার অপর দিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তিন চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। এবারে দেখুন, এদিকে কিন্তু আমি পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু আরও একবার খুব ভালো করে মেখে নেব। তো মাখার পরে কিন্তু মশলাটা আরও ভালো করে কচুর গায়ে লেগে যাচ্ছে। এবার এই গরম তেলের মধ্যে কচুগুলো দিয়ে দেব।
অনেকেই কিন্তু গাঠি কচু সেদ্ধ করে তারপর রান্নাটা করেন, তবে এই রান্নার ক্ষেত্রে কিন্তু কচুটা সেদ্ধ করব না। এইভাবে যদি কচুটা ভেজে সেটা কিন্তু খেতে বেশি ভালো হয়। হয়তো ভাবছেন কচুটা সেদ্ধ হবে কি না, কচু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। প্রথমে কিন্তু দু তিন মিনিট সময় নিয়ে কচুটা আগে ভেজে নেব। একটু লালচে রং হলে তারপরে একটা ঢাকা দিয়ে আবারও ভাজবো। এটা ভাজতে ভাজতে অপরদিকে দেখুন এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। তাই নিয়ে নিলাম এক চামচ কালো সর্ষে, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চির মতো আদা আমি টুকরো টুকরো করে দিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো বীজটা ফেলে তারপরে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। যদি নিরামিষভাবে করতে চান সেক্ষেত্রে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। তারপর মিহি একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার দেখুন ঢাকনাটা খুলে নিলাম। তারপর একটু নেড়েচেড়ে দেব। একটু নেড়েচেড়ে নিয়ে আবার কিন্তু একটা ঢাকা দিয়ে দেব। এইভাবে যদি ঢাকা দিয়ে দিয়ে কচুটা ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু কচুটা খুব ভালো করে ভাজাও হবে, আবার নরমও হয়ে যাবে। তো দেখুন কচুটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, আর কিন্তু ভাজার প্রয়োজন নেই। এবার কিন্তু নামিয়ে নেব। তো সবগুলো কচুই কিন্তু ভেজে তুলে নিলাম। এবার দেখুন কচুটা ভাজার পরে কিন্তু তেল একটুকু কমে যায়নি, যেটুকু তেল দিয়েছিলাম সেইটুকুই আছে। তো আমার এখানে এতটা তেল লাগবে না, তাই আমি দু চামচ তেল তুলে নিলাম। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। তো সম্পূর্ণ মশলাটা দেওয়ার পর মশলার জারটা ধুয়ে কিন্তু সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নাটা কিন্তু তত বেশি ভালো হবে, তাই মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে জলটা যখন শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ কিন্তু ভাজার সময় দিয়েছিলাম, তাই সেই কথা মাথায় রেখেই কিন্তু লবণটা দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তো এবার দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কচুটা।
তবে কচুটা দিয়েও কিন্তু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেব যাতে করে কষানোটা খুব ভালো হয়। জলটা দিয়েও কিন্তু তিন চার মিনিট একটু ভালো করে কষিয়ে নেব। এবার গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ মিনিট রেখে দেব। তো পাঁচ মিনিট পর দেখুন মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, আর কষানোটা যে খুব ভালো করে হয়ে গেছে সেটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে। যত কষানো হবে খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। তো দেখুন কচুটা কিন্তু আগের থেকে আরও অনেকটাই নরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি জল। তো আমি এখানে এক গ্লাস জল দিয়ে দিলাম। যদি আপনারা একটু পাতলা খেতে চান সেক্ষেত্রে কিন্তু আর একটু জল দিয়ে দেবেন। তো আমি এখানে একটু শুকনো শুকনো করব, তাই এই পরিমাণে জলটা দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে আবারও দশ মিনিট ঢেকে রেখে দেব। দশ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিলাম আর রান্নাটা কিন্তু একদম হয়েই গেছে। তো ভালো করে একটু মিশিয়ে নেব। গরম গরম ভাতের সাথে খেতে এটা ভীষণ ভালো লাগে। তো আপনারা কিন্তু রুটির সাথেও সার্ভ করতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। তো দেখুন কতটা নরম হয়েছে, আর এটা কিন্তু খেতেও ভীষণ ভালো হয়। যারা এই গাঠি কচু খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো এখানে দেখুন আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে মিষ্টি হবে না, শুধুমাত্র স্বাদটা ব্যালেন্স হবে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিলাম। তবে নামানোর আগে কিন্তু একটু ধনে পাতা দিতে পারেন। তো আমি এখানে ধনে পাতাটা দিলাম না। তো দেখুন নামিয়ে নিলাম। এটা খেতে ভীষণই ভালো হয়। গরম গরম এক থালা ভাত শুধু এই দিয়েই খাওয়া হয়ে যায়। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন। তো আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।